দোয়া করবেন আমি যেন আমার স্বামী আর শ্বশুর বাড়ির মন রক্ষা করে চলতে পারি।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে BaghBaginirLorai এই নাটকটি কোন চ্যানেলে আপলোড হচ্ছে, এছাড়াও এই নাটকটির 2 নম্বর পর্বটি কত তারিখে আসতে চলেছে তারই সকল কিছু আপডেট ভিডিও। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে BaghBaginirLorai নাটকটির প্রথম পর্বটি আপলোড করা হয়েছে। তো এই নাটকটি কিন্তু ইতিমধ্যে অনেক জনপ্রিয়তা হয়েছে। তো এই নাটকটি অনেক জনপ্রিয় হয়েছে আপনাদের কাছে, কারণ নাটকটিতে অনেক যুদ্ধ রয়েছে। তো এছাড়াও এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা ফারহান ইভান, রয়েছেন আপনাদের প্রিয় অভিনেত্রী যারা, এছাড়াও রয়েছেন সামিরা ফিরোজ, আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা, নাটকটির প্রথম পর্ব আপনারা যারা যারা দেখেছেন তাদের কাছে কার কার কাছে অনেক বেশি ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং এই নাটকটি কে কোন জেলা থেকে দেখতেছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক বন্ধুরা, আর বেশি দেরি না করে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে BaghBaginirLorai নাটকটির 2 নম্বর পর্বটি কত তারিখে আসতে চলেছে। তো 2 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের সপ্তাহে সোমবার দুপুর 3টার সময় শুধুমাত্র ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকগুলোর আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।